Hello guys, welcome back to my channel Princess Gunja. আশা এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে হলো আমার মামার বার্থডে। অ্যাকচুয়ালি মামার বার্থডে গেছে সোমবার, বাট যেহেতু সবাই শ্রাবণ মাস করে, অনেকে খাবে না, তাই অনুষ্ঠানটা আজকে করাচ্ছে, মানে আজকে বুধবার। সো ভিডিওটা দেখতে থাকো, টাটা, বাই বাই। সো এটা হচ্ছে আগের দিন রাত্রির বেলা। সো আগের দিন রাত্রিবেলা বারোটার সময় ওর বাবা কেক আনা হয়নি, তাই ঘরে দুটো ছোটো ছোটো কেক ছিল, সেটাকেই জেমস দিয়ে ডেকোরেট করে সাজিয়ে, সো আমি ওকে সারপ্রাইজ দিয়েছিলাম একটু বেলুন ফেলুন দিয়ে সাজিয়ে। আর আমার মামাম খুব হ্যাপি হয়েছিল সারপ্রাইজ পেয়ে, ও খুব আনন্দ পায় এইসব, ওই জন্য করেছিলাম। সো দেখুন,
Happy birthday to
মোমবাতিটা তুলে দি, দাঁড়া।
খাই দাও দাদা ভাইকে, দাদা ভাই তুলে খাইয়ে দে,
happy birthday happy birthday
ব্যাস হয়ে গেছে। এবারে দাদা ভাইকে খাইয়ে দাও একটু তুলে। এই ছুরি দিয়ে না, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে তোলো, এটা ছুরিটা রাখো, ছুরিটা রাখো, নাও।
happy birthday to you.
দাদা ভাইকে খাই দাও।
এই জেমস পড়ে গেছে, জেমস পড়ে গেছে। এবার বোনকে খাই দে তুই। খাচ্ছি, দাঁড়াও। এই কিপটা দেখ না, কইটুখানি খাওয়াচ্ছে বোনটা। বোনু খায়ও না যদিও কেক।
বনু কেক খায় না, বনু বরং জেমস দে ওটাই খাবে। ও হাসি কি, জেমস খাবে, হাসি কি, নিজে থেকে এগিয়ে গিয়ে খেয়ে নিচ্ছে।
বাবা আচ্ছা একটু হাফ দিয়ে এসো আমার কাছে, এসে একটু হাফ দিয়ে এ এ এ এ কেক দেখছিস, দেখ দেখ
আরে জেমস তুলে খাও, এই যে ফুপাপা জেমস খাবে, ফুপাপা আর নয়ন জেমস খাবে, কেক না খেলেও জেমসটা খাবে, জেমস খাও।
কোথায় মা? খাবো না, কেকের মধ্যে যাবে না। আজকে তো কিছুই খাবো না, আজকে সোমবার। মা এটা এটা একটু হাফ দিয়ে দি, একটু হাফ দিয়ে দি।
ওই জন্যই তো করা হচ্ছে না, কেউ খাবে না।
এটা তুমি আমার আমার কাছে আসবে না তো, চলে যাবে।
সো এটা হলো সোমবারের ভিডিও। তো সোমবার আমি যেহেতু উপোস করেছিলাম, আমি সোমবার শ্রাবণ মাস করি, শ্রাবণ মাসে সোমবারে জল ঢালি। সো মানে অনেক হ্যাকটিক দিন গেছিলো আমার সেদিন, যে কী করবো ভেবে পাচ্ছিলাম না। সকালে উঠে প্রথমে বাজার করে নিয়ে এলাম মেয়ের জন্য, মেয়েকে মানে এমনি কিছু করে দিই করিনি অনুষ্ঠান সেই দিনে। সেদিনে এমনি মেয়েকে পাঁচ রকম ভাজাভুজি, একটু চাটনি, পায়েস, মিষ্টি, দই এসব দিয়ে মানে জাস্ট ওকে যেন নিয়মটা জাস্ট করে নিয়েছিলাম। সো সেটাই আমি প্রিপারেশন করছিলাম, রেডি করছিলাম। আর এই যে আমি জল ঢেলে এসে মন্দির থেকে ঘরে ঢেলে, মন্দির থেকে জল ঢেলে এসে অনেক দেরি হয়ে গেছিলো মাম্মামকে খাওয়াতে, তখন প্রায় তিনটে বাজে। তো তখন সবাই মিলে আশীর্বাদ করলো, বড়রা সবাই আশীর্বাদ করলো। আর মাম্মামকে খেতে দিয়েছিলাম। এই যে মাম্মাম ওই যে ওর নয়নের সঙ্গে ফটো তুলছিল, সবাই আশীর্বাদ করেছে। সো সেদিন মানে আমার যা গেছে, কি তাড়াহুড়ো করে যে করেছি সব কিছু। প্রথমে ওর সব রান্না করেছি, করে টোরে তারপরে আবার স্নান করে জল ঢেলে ঘরেতে আবার মন্দিরে জল ঢালতে গেছি, আবার ওরও বায়না যে ও যাবে। তারপরে এই যে এখন যেহেতু তিনটে বেজে গেছে, মামামের খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই মানে আর পারছে না ও সহ্য করতে, মানে কতক্ষণ খাবে, ওরা আর তর সইছে না। আর আমরা ছবি তুলতে ব্যস্ত ছিলাম বলে ও আর পারছে না, খেয়েই নিচ্ছে লাস্টে নিয়ে।
ধান দুবো এখন কোত্থেকে জোগাড় করবো আমি?
হাত দাও, মাথায় হাত দাও।
এই গুঞ্জা, গুঞ্জা, আমি তোকে এটিএম কার্ডটা দিয়ে দিচ্ছি।
বলে এটিএম কার্ড দিতে হবে না, বলে তুমি আমাকে খাইয়ে আশীর্বাদ করো সেটাই হবে, কোনো এটিএম কার্ড কিচ্ছু লাগবে
মামা এটিএম কার্ডটা দিয়ে দিচ্ছি।
এমনি আশীর্বাদ কর না,
না। হ্যাঁ এমনি আশীর্বাদ করলে হবে।
না আছে, আমি নিয়ে আসছি, আমি টাকা পয়সা দিয়ে আমি
আমি একটু দশ টাকা দিলাম, বিকেলে একটা ক্যাডবেরি তো কিনে খেতে পারবে।
না, আমি আমি প্রতিদিনকে গিফট দেবো একেবারে,
ন্যাংটো পদ, ন্যাংটো পদ
বুধবার গিফট হবে।
গুন্ডু কাকা, এই তোজো,
ও তো খালি হেয়ার ব্যান্ডটা
এ বনুকে
এই যে বনুকে,
মাথায় এই
আশীর্বাদ কর।
গুন্ডু মামাই কই ঘুমাচ্ছে?
বাবা ভাঙ্গা ছিল নাকি রে?
ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, বল ডাকছে। যা গুন্ডু মামাইকে ডেকে নিয়ে আয়।
এই এখানে এত কিছু দেখো, ওইখানে গিয়ে ও খালি হেয়ার ব্যান্ড দিতেছে আর দেখতেছে
আর তোর পাশ দেখি দাঁড়াবো।
ওর এইসব দিকে কোনো এ নেই।
না। না
মামাম
হ্যাঁ, ভেতর ঢুকে যায়, খাটের তলায় ঢুকে যায়।
ওর মাথায় হাত দে, মাথায় হাত দে, মাথায় হাত দে।
না
এই তো, এই
নাটক করতে হয়, তারপর ফটো তোলা বানাবে।
বিকালবেলা গিফট দেবো, বিকালবেলা, ঠিক আছে?
না না, স্মাইল করো, স্মাইল।
বিকালবেলা দেবো গিফট।
দাদা ভাই দিকে তাকিয়ে স্মাইল করে একটা।
ওই যে ওদিকে ওদিকে ওদিকে
তারপর ওকে সবাই মিলে পায়েস খাওয়ালো, আশীর্বাদ করলো, এমনকি ওর বদ্দা ভাই ওকে পায়েস খাওয়ালো আর আশীর্বাদ করলো।
কত কথা ওর একেবারে।
ভাত খেতে পারবে না।
এবার একটা বনুকে হাম দাও।
মেচকা ছিল না ঘরে?
কপালে দে, কপালে, ফোরহেড, ফোরহেড, ফোরহেড কোনটা?
এ নান্টু ছিল না? এই নান্টু আছে দেখো,
না তো।
হ্যাঁ হয়ে গেছে। ভালো হয়েছে ফটোটা দেখি মা আমায়। এ না মামা
দেখো ভালো এসেছে।
তুই ছাড়, এবার মেয়েরে খাইতে দে।
তাকাবি তো।
পুরাটা তোল, পুরাটা তোল, পুরাটা তোল।
ওই তো খাচ্ছে তো, খাচ্ছে তো, পুরাই তো তুলছি।
এইটা এইটা এইটা।
এটা ভিডিও, ভিডিও করছি।
তারপর এটা হলো বুধবারের ভিডিও, মানে বুধবারের এটা, মানে আমি পরে যেহেতু ডাবিং করছি, সো বুধবারে অনুষ্ঠানটা রাখা হয়েছিল। সো বিরিয়ানি রান্না হয়েছিল। আমার বেশি কাউকে না, আমার এই কটা ননদদের আর বাড়ির লোক ব্যাস, আর আমার বাপের বাড়ি থেকে আমার দাদা বৌদি আর আমার মা এসেছিলো, আর একটা আমার বড়ো দাদার মেয়ে এসেছিলো, ছোট্ট বাচ্চা। সো সেদিন বিরিয়ানি রেসিপি হয়েছে। আর এই যে এখানে বিরিয়ানি রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা আমার ননদ বানাচ্ছে, মানে ওই যে তাতাইয়ের মা, দেখো তোমরা ভিডিওতে। আর আমার হাজব্যান্ড দুজন হেল্প করে দিচ্ছে, সো বানাচ্ছিলো, আমিও হাতে হাতে করেছি, কাটাকুটি করে সব জোগাড় করে দিয়েছি। আমার হাজব্যান্ডও সকাল থেকে করেছে, আর এই ননদটা হচ্ছে রান্না করে, মানে আমরা সবাই মিলেই করেছি, হাতে হাতে সবাই মিলেই হয়েছে। সো খুব সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল বিরিয়ানিটি। ননদটা খুব ভালো বানায়, মানে খুব রিচও না, বাট খুব ভালো হয়েছিল খেতে বিরিয়ানিটা, সবাই খেয়ে বলেছে যে খুব ভালো হয়েছিল। সো এখানে ও রেডি করছে সব সাজিয়ে ফাজিয়ে। আর এখানে শুরু হয়ে গেছে মামামের কেক কাটিং। কেক এসে গেছে, মাম্মামও রেডি হয়ে গেছে। মামাম খুব হ্যাপি। এটা মামামের চার বছর হলো, এই বছরটে চার বছর কমপ্লিট হলো। সো আমার মাম্মামটা এইটুখানি ছিল, দেখতে দেখতে মানে কত বড় হয়ে গেল। আর মেয়েরা তো একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। সো মানে ভাবাই যায় না যে সেই ছোট্ট বাচ্চাটাকে আমি কোলে করে বাড়িতে নিয়ে এসেছিলাম, আর সে আজকে এত বড় হয়ে গেছে দেখতে দেখতে।
সো মাম্মাম ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড় হও, অনেক জীবনে উন্নতি করো। Happy birthday মাম্মাম।
তো উল্টো করে
আরে তুই একটা ই নে না, এই তো।
হয়েছে।
Happy birthday to you, happy birthday.
বড় হয়ে গেছে।
হাত
কাটো কাটো
ধর না ভাই, ধর।
না, কাটো কাটো কাটো।
না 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 মামা, কাটো কাটো।
আয় না, যা বস
বাবা এখন বড় হয়ে গেছে না,
ওই যে ওই যে ওই যে দিদি ভাই কি করছে?
যা যা কাট একটুখানি কাটো, পারবে না।
দিদি ভাই, ও দিদি ভাই,
পারবে পারবে না।
এবার এই সাইডটা একটুখানি কাটো।
এই ওকে হাতটা ধরাও, বানবিকেও হাতটা
হ্যাঁ
ব্যাস ওটাই ঠিক আছে, এইটুখানি কাটাতেই অনেক।
ধরাও। বানবির বাবা ওকে পারে নাকি?
ব্যাস।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও, নয়নের কাছে দিয়ে দাও।
আরে ওটা নিয়ে আয়, ওটা নিয়ে খাওয়াই নিয়ে নাও।
এনে নয়ন, এনে
ওটাই, ওটা দিয়ে ওটাই খাওয়াও, একটু একটু করে সবাইকে দাও।
এনে এনে এটা দিয়ে কাট।
হ্যাঁ দে, সবাইকে মুখে খাইয়ে দাও, নাকে লেগে গেছে।
প্লেট নয়নের কোলে রেখে দিই।
আমাকে এই সাইড
তারপর এই যে বাড়িতে কয়েকজন কুটুম দেখতে পাচ্ছ, মানে আমার সব ননদরাই রয়েছে। এটা ভাগ্নি, ভাগ্নির বর আছে এদিকে বসে, ওটা একটা দেওর। সো এই কজনই এসেছিলো, আর সব এসেছিলো, সব খেয়ে চলে গেছে, এক এক করে মানে আসছিলো আর খেয়ে সব চলে গেছে, কারণ রাত হয়েছিল। সো
কি কি?
নেই।
এখানে এই যে আমার মাম্মাম, ও দাদা ভাই, আমার ননদ সব খেতে বসে গেছে। উপরে ওদিকে আমার নন্দাই সব খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে খেয়ে, মানে ওই ঘরে। আর ওই যে আমার হাজব্যান্ড বসেছিল। সো আমার মামা এখানে খাচ্ছে। আর এই যে অনেক রাতের শেষে আমি খাচ্ছিলাম। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe.